প্রতি রাতের তাহাজ্জুদের সময় আল্লাহ তায়ালার আরশ থেকে একটি আহ্বান আসে। তিনি ডাক দেন, কেউ আছে কি যে আমার কাছে দোয়া করবে যাতে আমি তার দোয়া কবুল করি? কেউ আছে কি যে কিছু চাইবে যাতে আমি তাকে দান করি? কেউ আছে কি যে মাগফিরাত চাইবে যাতে আমি তাকে মাফ করে দেই? এটা এমন এক সময় যখন দুনিয়া নিস্তব্ধ থাকে, মানুষ ঘুমিয়ে পড়ে, কিন্তু যারা আল্লাহর ভালোবাসায় উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে এবং দোয়া করে, আল্লাহ তাদের দোয়া বিশেষভাবে কবুল করেন। তাই যদি আপনার কোনো চাওয়া, কোনো দুঃখ, কোনো আশা বা প্রার্থনা থাকে, তাহলে এই বরকতময় সময়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করুন। তিনি শুনছেন, তিনি কাছেই আছেন। তাহাজ্জুদের সময় করা দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আল্লাহ হাফিও সেই সময় তার বান্দার ডাকে সাড়া দেন এবং তাদের মনের গভীর চাওয়াগুলো পূরণ করে দেন। তাই কখনো এই মুহূর্তকে অবহেলা করবেন না।